Hello everyone, welcome to Shila Moni Lifestyle. আজকের রেসিপি হচ্ছে সুজির হালুয়া। মানে হোটেল বা রেস্টুরেন্টে যে ধরনের সুজির হালুয়া পাওয়া যায় সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হোটেলের সুজির হালুয়া আর মিষ্টির দোকানে সুজির হালুয়ার মধ্যে পার্থক্য রয়েছে। হোটেলের সুজির হালুয়াগুলো সাদা রঙের হয়ে থাকে, যা কিনা পরোটা দিয়ে খাওয়া হয়, আর মিষ্টির দোকানে সুজির হালুয়াটা হালকা ব্রাউন কালার হয়ে থাকে, ওইটা লুচি দিয়ে খাওয়া হয়। আজকে রেসিপির জন্য যা লাগবে তা হলো, এখানে আমি প্যাকেটে সুজি নিয়েছি, টালার কোনো প্রয়োজন নেই। লিকুইড গরুর দুধ নিয়েছি, আর নিয়েছি এলাচি, দারুচিনি, তেজপাতা ব্যবহার করব না, ঘি, অল্প পরিমাণ কিচমিচি নিয়েছি কারণ হোটেলে অল্প পরিমাণ কিচমিচি ব্যবহার করে, আর নিয়েছি মিষ্টির জন্য চিনি। সুজির হালুয়া রান্না করার সময় মিষ্টির পরিমাণটা সঠিকভাবে নির্ধারণ করার নিয়ম হচ্ছে, যে মাপ অনুযায়ী সুজি নেবেন সেই মাপ অনুযায়ী চিনি নিতে হবে। এতে করে মিষ্টির পরিমাণটা একদম পারফেক্ট হয়, কমও না বেশিও না। কেউ যদি বেশি মিষ্টি খায় তাহলে এক্সট্রা চিনি অ্যাড করে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে নিতে পারবেন। এখন সুজির মধ্যে লিকুইড গরুর দুধ আর নর্মাল পানি অ্যাড করে দেব। চামচ দিয়ে সুজিটা নেড়ে দেব যেন দলা পাকিয়ে না থাকে। সুজির মধ্যে পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যেন সুজিগুলো পানির মধ্যে ডুবে থাকে। দশ থেকে পনেরো মিনিটের জন্য এভাবেই রেখে দেব। হাঁড়ির পানির সাথে চিনি, এলাচি, দারুচিনি অ্যাড করে দেব। যখন চিনি গলে গিয়ে পানির সাথে মিশে যাবে আর ঘন শিরায় পরিণত হবে, তখন এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল আর ঘি অ্যাড করে দেব। দেন সব কিছু ভালোভাবে মিক্সড করে নেয়ার পর এর মধ্যে আগে থেকে পানিতে গুলিয়ে রাখা সুজিগুলো অ্যাড করে দেব। দেন খুন্তি দিয়ে সুজির মিশ্রণটাকে ভালো করে নেড়ে দেব আর পাঁচ থেকে ছয় মিনিট অপেক্ষা করব যেন সুজিগুলো ফুটে আসে। যখন সুজি ফুটে যাবে তখনই হালুয়াটি ঘন হয়ে আসবে। তখন খুন্তি দিয়ে অনবরত হালুয়াটি নাড়তে হবে যেন নিচে পুড়ে না যায়। যখন সুজির হালুয়ার মধ্যে একটা থকথকে ভাব চলে আসবে, মানে হাঁড়ি থেকে আর খুন্তি থেকে ছেড়ে ছেড়ে দেবে, ঠিক তখনই কিচমিচি অ্যাড করে দেব আর এক মিনিটের মতো নেড়ে চুলাটা অফ করে দেব। এই তো খুব অল্প সময়ে তৈরি হয়ে গেল হোটেলের মতো মজাদার সুজির হালুয়া। Thank you everyone for watching my video and please subscribe my channel for more videos.